আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি নবম পে-স্কেল আপডেট থেকে। ১৫ গ্রেডে কার্যকর হচ্ছে নতুন বেতন কাঠামো। ঢাকা, দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি কর্মচারীদের জন্য নবম পে-স্কেল কার্যকরের পথে বড় অগ্রগতি হয়েছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি মাসে ১৫ গ্রেড নতুন পে-স্কেল কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে পে কমিশন হালনাগাদ প্রস্তাবনা পাঠিয়েছে মন্ত্রণালয়। নতুন কাঠামো, নতুন পে স্কেলে ১৫টি গ্রেড চূড়ান্ত করা হয়েছে। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গ্রেড বেতন কাঠামোর বৈষম্য কমিয়ে আনার চেষ্টা করা হয়েছে। এর ফলে নিম্নপদস্থ কর্মচারীদের আর্থিক সুবিধা বাড়বে এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য আধুনিক আন্তর্জাতিক মান অনুযায়ী বেতন কাঠামো প্রণয়ন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবনা। অর্থ মন্ত্রণালয়ের পাঠানো প্রস্তাবে বলা হয়েছে, সর্বনিম্ন গ্রেডের বেতন বাড়ানো হয়েছে উল্লেখযোগ্য হারে। সর্বোচ্চ গ্রেডে পেনশন অন্যান্য সুবিধা ১০০% কার্যকর হবে। গ্রেড সংখ্যা ২০ থেকে কমিয়ে ১৫-তে আনা হয়েছে। মহার্ঘ ভাতা ডিএ সমন্বয় করে বেসিকের সঙ্গে যুক্ত করে প্রক্রিয়া শুরু হয়েছে। কর্মচারীদের প্রতিক্রিয়া। সরকারি কর্মজীবী, সরকারি চাকরিজীবী সংগঠনগুলো নতুন কাঠামোকে স্বাগত জানালেও তারা বলেছে, জীবনযাত্রার ব্যয় বিবেচনা আরও কিছু সমন্বয় প্রয়োজন। বিশেষ করে মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে বেতনের সাথে ভাতার পরিমাণ বাড়ানোর দাবি জোরালো হয়েছে। কার্যকর সময়। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নবম পে-স্কেল চলতি মাসের শেষ সপ্তাহে থেকে কার্যকর হবে। পরবর্তী গেজেট প্রকাশের মাধ্যমে তা সকল দপ্তর ও সংস্থা বাস্তবায়ন শুরু হবে। ধন্যবাদ সবাইকে।